ওরা খুব অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে আসছে। এটা এখনও সাবমিট হয় নাই। এই যে একটা প্রজেক্ট, এটা heat of power generation system, আর এটা হচ্ছে স্মার্ট সিটি ম্যানেজমেন্ট। আমরা জানি না এগুলো কীভাবে কাজ করে, হোপফুলি আগামীকালকে আমরা দেখব। এখানে আরও কিছু প্রজেক্ট, এগুলো এখনও পুরোপুরি শো হয় নাই, কিন্তু আমি আশাবাদী শো হয়ে যাবে। এগুলো সব তো খালি দোকান। এই যে একটা, এটা হচ্ছে four wheeler vehicles safety and security system. তারপর এটাও একটা জিনিস, লেজার সিকিউরিটি সিস্টেম। তারপর এটা হচ্ছে অটোমেটেড সেফটি হাউস। এটা আমরা একটু দেখতে পারি, একটা গাড়ি দেখা যাচ্ছে, একটা বাড়ি দেখা যাচ্ছে। বাচ্চারা অবশ্য খুব ভালো চেষ্টা করছে, আমরা অ্যাপ্রিসিয়েশন করা উচিত। নেক্সট আমরা এখান থেকে যদি দেখা শুরু করি, এই যে প্রজেক্ট, এই যেটা হচ্ছে smart vacuum city, welding machine, ionic engine, K2 fuel, magnetic. তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে গ্যাস ডিটেক্টর সেফটি কন্ট্রোল। আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্ট আগামীকালকে যাতে শো হয়। স্মার্ট পার্কিং সিস্টেম, এটা হচ্ছে প্যারালাল রিজেনারেশন সিস্টেম, এটা হচ্ছে weather transmission responsible car, water pump থেকে আরও অনেক জিনিস। এখানে যদি আমরা আরও দেখি, এগুলো মেকানিক্যালের। এই যে স্মার্ট কার, এটা হচ্ছে অ্যাড্রেনো কার প্যারালাল মেকানিজম। এই যে বিশাল আয়োজন, আসলে অনেক প্রজেক্ট, অনেক আয়োজন। বাচ্চারা সর্বোচ্চ চেষ্টা করতেছে ওদের সর্বোচ্চটুকু দিয়ে প্রজেক্টগুলো রেডি করতে। আমরা যদি ঘুরে ঘুরে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে বিশাল ব্যাপার, এটা হচ্ছে smart safety water tank, but আমি জানি না এটা কিভাবে কাজ করে। যেটা আমাদের কথা ছিল যে আগামীকালকে আমরা দেব। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের দেওয়া সাপ্লাই ড্রোন, দেখতে কেমন জানি লাগতেছে। আর এটা অনেক সুন্দর ওয়াটার লেভেল ইন্ডিকেটর, বাট এটা হচ্ছে কার্বন অ্যাবজর্ভার। নেক্সট এটা উইন্ড টারবাইন। তারপর হচ্ছে এখানে আরও অনেকগুলো প্রজেক্ট, সিভিলের কিছু প্রজেক্ট যদি আমরা এখানে দেখি, এই যে fire and smoke detection with alarm, এই বাড়িটা অনেক সুন্দর, fire detection with water pump. এটা এখানে দেখতে পাচ্ছি ওরা অনেক সুন্দর করে কাজটা করার চেষ্টা করছে। এটা একটা সুইমিং পুল সম্ভবত।
আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে কম্পিউটার প্রজেক্ট ওয়ার্কিং মডেল। এটা একটা বিশাল আয়োজন, সোলার থেকে শুরু করে হ্যাঁ আরও অনেক জিনিস এখানে দেখা যাচ্ছে। তারপর যদি আমরা এখানে আসি, যে হাইড্রোলিক পাওয়ার, আরে মানে এখানে ম্যাক্সিমাম জিনিস আসলে আমি নিজেই বুঝতেছি না ওরা কী করার ট্রাই করছে। তারপরে এখানে একটা হচ্ছে ইউনিক লিবার্টি ইনফরমেশন, আরও কত কি। এই একটা সিভিল, সম্ভবত সিভিল থেকে আসছে এটা। লেআউটটা অনেক সুন্দর একটা এলাকা দেখাইছে। এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, তারপরে একটা হাসপাতাল আছে, তারপর দোকানদার, চা দোকানদার, আরও অনেক জিনিস। তারপর আমরা এদিক থেকে যদি আসি, এটা একটা ড্রোন। হ্যাঁ, এই ড্রোনটা আমরা আগামীকালকে দেখবো এটা কিভাবে কাজ করে। আগামীকালকের পাশাপাশি পরেও আমরা চেষ্টা করব এটা কিভাবে উড়ানো যায়। নেক্সট আমরা যদি যাই বাকি প্রজেক্টগুলো দেখি, এখানে একটা প্রজেক্ট আছে, এই যে এটা হচ্ছে কার পার্কিং সিস্টেম। সুন্দর, আসলে ওদের এগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। তারপরে এই যে আরো অনেকগুলো প্রজেক্ট, একটা প্রজেক্ট, তারপর হাজার হাজার প্রজেক্ট আসলে। এই যে টি ফার্স্ট প্লান্ট ট্রান্সমিশন, বিভিন্ন বিদ্যুতের থামগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে বাচ্চারা অনেক ট্রাই করছে, we appreciate them. Next আমরা যদি যাই, কালকে
একদম ভালো করে সবকিছু ধরে ধরে করতে পারেন আপনি।
এখন চালাতে পারবা?
অপু কি, এই অপু স্যার একটু চলে দেখা।
এখন চালাতে পারলে আমি A to Z সব জেনে নিব।
দেখতে আপনি আমরা কিন্তু চলে যাচ্ছি।
হুম।